নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আজকের রেসিপি রুই মাছ। রুই মাছের ঝাল রান্না করার জন্য 4 পিস মাছ নিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে দিয়েছি। লবণ হলুদ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে দেখুন। রুই মাছ রান্না করার জন্য কালো সরিষা, সাদা সরিষা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এইগুলোর একটি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ছাঁকনির সাহায্যে খোসাগুলো ছেঁকে নেব। দেখুন, এইভাবে ছেঁকে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছের এক পিঠ লাল হয়ে গেছে, অপর পিঠ উল্টে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি, বেটে রাখা আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একসাথে ভালো করে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার বেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো ভালো করে ভেজে নেব। এইভাবে একবার রুই মাছ রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। মশলা কষানো হয়ে গেছে, এবার সর্ষে লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দেখুন ফুটে উঠছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পর 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা এইভাবে হবে। দেখুন রান্না প্রায় হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এইভাবে একবার বাড়িতে আপনারা রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।